নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ দুপুর। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো কাটোয়া ডাঁটার সর্ষে বাটা। এই ডাঁটাগুলোকে আমরা কাটোয়া ডাঁটাই বলি, তোমরা কে কী নামে জানো কমেন্টে বলবে। এবার আমি ডাঁটাগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা মশলা করে নেব। এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, এখানে সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করবো এটা, সেজন্য। এরপর আমি দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হলে দিলাম কিছুটা কালো জিরে। কালো জিরে ফোড়নে দিয়ে দিয়ে দিলাম ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে আমি এবার নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা ভাজলেই কিন্তু হয়ে যাবে। আর ডাঁটাটা কিন্তু খেতে দারুণ লাগে। এই যে সর্ষে লঙ্কাটাও বাটা হয়ে গেছে আমার। এরপরে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে লঙ্কাটা। তারপরে আমি দিয়ে খুব বেশি কিন্তু নাড়বো না, সর্ষেটা বেশি নাড়লে কিন্তু তিতো হয়ে যাবে, সেজন্য। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, এগুলো দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। তারপরে অল্প জল দেবো, কিন্তু খুব বেশি জল দেবো না, এটা এই তেলেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। মানে ডাঁটাটা এতটাই ভালো ছিল যে অল্পতেই সেদ্ধ হয়ে গেছিলো আর খেতে কিন্তু দারুণ লেগেছিলো। একটু ঝাল ঝাল করে বানালে কিন্তু খেতে ভালোই লাগে। এই পর্যায়ে অনেকে চিনি দেয়, আমি কিন্তু চিনি দিইনি। যে কোনো তরকারিতে আমার চিনিটা আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি চিনিটা দিই না। যে কোনো রান্নাতে আমার কিন্তু চিনিটা দেওয়া হয় না, আমার খুব একটা ভালো লাগে না চিনি দিয়ে তরকারি খেতে। এরপরে আমার হয়ে গেল, বেশ কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম জল। দেখো খুব বেশি কিন্তু জল দিইনি, অল্পই জল দিয়েছি। এটা বেশ ফুটে এলেই এই যে সেদ্ধ হয়ে যাবে। তারপর শুকনো শুকনো হলেই নামিয়ে নেব। এই ডাঁটা সর্ষে বাটা কার কার ভালো লাগে খেতে আর কে কে এরকম খেতে পছন্দ করো কমেন্টে বলবে। এর আগে আমি একবার এরকম একটা রেসিপি দিয়েছিলাম, একজন না দুইজন বেশ বলেছিল যে এরকম ডাঁটা নাকি আমরা পাই না, আমার খুবই ভালো লাগে কিন্তু আমরা এখানে পাই না। তা সেটা হয়তো অন্য কোনো দেশ হবে, এরকম পাওয়া হয়তো না যেতেও পারে। আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় আর খেতে কিন্তু দারুণ লাগে এই টাইমটায়। এই যে দেখো এবার দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। যারা আমার রান্নাটা প্রথম দেখছো তারা পেজটা ফলো করে দাও, যাতে করে আমার ভিডিওগুলো প্রথমেই তোমার ফোনে চলে যেতে পারে।